দেখি
না।
কি এখন
Hello everyone, good morning, welcome back to my channel A T C vlog. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চা খাচ্ছি এখন। বাড়িতে সব লোকজন চলে গেছে, দেখলে তোমরা কালকে। বাড়িতে আজ পুরো ফাঁকা, শুধু দিদিভাই আছে, দিদিভাইও আজকে চলে যাবে, আবার ফাঁকা হয়ে যাব সবাই, মানে একদম একা হয়ে যাব। চা খাচ্ছি, এই যে দুধ চা খাচ্ছি, লিকার চাই খাই সকালবেলা। দিদিভাইয়ের পাল্লায় পড়ে আমাকেও দুধ চা খেতে হলো। সে বলছে দুধ চা খা, দুধ চা খা। এদিকে পড়তে বসেছে, এদিকে ছাতু গুলে দিয়েছি, ও খেয়ে নেবে।
না এখন আনলে শুকিয়ে যাবে,
এগুলো ল্যাংড়া আম না, এইটা ল্যাংড়া না, তবে এইটা ল্যাংড়া আম, এটা ল্যাংড়া আম।
আবার দুদিন পরে আনবি। আর একবারে
এখন আনিস না আর আম।
এইটা হিংসা করাম। এই যে
কোনটা?
আর আনবি না।
হয়ে গেল, এই আমটা হিংসা করাম।
না, এগুলো ল্যাংড়া আম।
আমি বলছি এটা হিংসা করাম, দেখবা
আমি আম ভালো চিনি, শোন, আমাকে আম আমাকে আম চেনাতে আসিস না বাবান। দেখি, হুম, এটা ল্যাংড়া আম, স্ট্রাকচার দেখে বলে দিচ্ছি, কারণ এরকম গাছ আমার তো দিয়া বাড়িতে আছে, তো তুই গিয়ে তোকে দেখাবো ভালো করে।
এটা
আর এই আমগুলো হচ্ছে এই যে পাপান, এই পাপনদের এই গাছে যে আম আছে সেই আম, এই ল্যাংড়ার ওই আম টক হয় খুব। ঠিক আছে, চাটনি করবো দিদি ভাই, কেটে দেবা, হ্যাঁ, জেলি জেলি করে চাটনি করবো।
কি ল্যাং। হ্যাঁ, ও মা, আমজেলি করো না, আমজেলি।
চলো আমি এবার এই স্নান করে উঠলাম, এখন তোমার বারোটা মতো বাজে। এখন আমের চাটনি বানাচ্ছি। এই যে এই সব রান্না করলো, এটা মাছের ঝোল বানাচ্ছে। আর কি করলাম, আর কি করেছো, আর কি করলাম, শাক ভাজা করেছে,
শাক ভাজা, শাক ভাজা, ডাল, টক ডাল, আমের ডাল,
টক ডাল আম দিয়ে, আর বেগুন ভাজা করেছে,
নিম পাতা ভাজা হবে।
নিম পাতা ভাজা হবে, আমের চাটনি। কড়াইটা নড়ছে
ধর ধরে নে।
না, এই কড়াইটা ডিস্টার্ব আছে, ওই বড় বড় কড়াইটা এটা হয় না।
আবার আবার দাঁড়া, আমি বসে বলেছি এখানে
কি করছে?
দেখতে পাইনি। ওই দিক দিয়ে যাক, বন্ধুগুলো আবার হুড়িটা কমবে দৌড়ে। এই দেখি খেলা করে দেখো কিরম ডিগবাজি খেলাম, কতদিন খেলতে পাইনি বাবারে।
আর আমি নি মিনি।
আরে দৌড়াও না, তোমার নাইটি ধরে দিয়েছে।
আবার দৌড়াচ্ছে।
ও লাফ মেরে উঠবে দেখবি।
তোর দুটো ভিডিওতে কই
আর দৌড়াবো।
দেখ দেখ
দেখো তুমি, দেখো উঠে দেখো।
ও হাঁপ হাঁপিয়ে গেছে।
দেখ একবার হাঁপিয়ে গেছে।
হ্যাঁ
আরে তোর থেকে কি মোটা নাকি হাঁপিয়ে গেল। বল আমি এখনো হাত ছুটছি আর তুই হাঁপিয়ে গেছিস। এই কি বলে হাঁপিয়ে গেছিস?
এ উদয়, চান কর।
এই যা ওর কাছে যা, ওর কাছে যা, ওই দেখ কুটু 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 যা চলে গেল।
এখনই চা খেলে আবার চা।
ওর পায়ে কিছু লেগেছে। এই আমটা সিদ্ধ হলো কি দেখ, ঘর চলে যাচ্ছে। ওই দেখ ধর ধর ওর পাটা ধর।
ও ধরবে না, ও জানে।
পায়ে ব্যথা না? পায়ে ব্যথা তুমি জানো?
তুই
আম দিয়ে ডাল করেছি, কেন খাবি না কেন শুনি? কোথায় গেল? কই গেল? কোথায় গেল?
ঘরে
আয় রে ব্যাগটা
হেভি লাগছে চাটনি দিদি ভাই, এরকম টক টক চাটনি আমি চাই। এই চাটনি দিয়ে রুটি খেতে হেভি লাগে।
আছে না না করতে করতে
তিনটে চারটে বাজে তো খাওয়া হয়নি, এই আবার ভদ্রলোককে ভাত তোরা খেতে বস, ও ভাত মেখে রেখে দে।
ডাকো, চাটনি দিয়েই দেবো।
হ্যাঁ, ভাতটা মেখে রেখে দে, ও তোরা খেয়ে নে।
না ভাত ওরম ভাবে ফেলে রেখে দেওয়া যায়?
একটা কাঁচা লঙ্কা দিয়ে তো। হ্যাঁ ও ও লাস্টেই খায়, বেড়ে রেখে দেবা, দিয়ে ঢাকা দিয়ে দেবা।
আসলো তো, ওর বাড়া ভাত ফেলে রাখতে নেই।
এ ওরে আয়, ভাত বাড়া হয়ে গেছে।
ডাকো।
আমি কি শাকে মিষ্টিটা বেশি দিয়েছি?
হ্যাঁ
শাকে?
শাকে আমি জানি না, শেষটা খেলো না ফেলে দিল।
হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগছে আমার শাকটা।
আমার গন্ধ যাচ্ছেই না রে।
আমার গায়ে জামা না হলে। হ্যাঁ, আরে এটা এমনি ইয়ে সব প্যান্ট সবসময় পরার জন্য। প্যান্টগুলো আমার ইয়ে হয়ে গেছে তো।
শুধু প্যান্ট?
না না, প্যান্টের সাথে এই যে কিসি কাছে আনা।